আপনি কি জানেন কিছু মৃত্যুকে আল্লাহ তাআলা জান্নাতি মৃত্যু হিসেবে ঘোষণা করেছেন? চলুন জানি হাদিসে বর্ণিত জান্নাতি মৃত্যুর ১০টি লক্ষণ। ১ নম্বর হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে মৃত্যুবরণ করা। এমন মৃত্যু জান্নাতের সুসংবাদ দেয়। ২ নম্বর হচ্ছে জ্বরে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করা, এটিও জান্নাতি মৃত্যু। ৩ নম্বর হচ্ছে জুমার দিন অথবা রাতে মৃত্যু, আল্লাহ বিশেষ রহমতের নিদর্শন। ৪ নম্বর হচ্ছে শহীদ হয়ে মৃত্যু, শহীদের মর্যাদা আল্লাহর কাছে অতি উচ্চ। ৫ নম্বর হচ্ছে পেটের রোগে মৃত্যু, রহমতের মৃত্যু হিসেবে গণ্য করা হয়। ৬ নম্বর হচ্ছে ঘরের ধ্বংসস্তূপে চেপে পড়ে মৃত্যু, এমন ব্যক্তিকে শহীদি মর্যাদা দেওয়া হয়। ৭ নম্বর হচ্ছে গর্ভাবস্থায় মায়ের মৃত্যু, আল্লাহর কাছে বিশেষ সম্মানিত। ৮ নম্বর হচ্ছে সত্য আমল করতে করতে মৃত্যুবরণ করলে এটি আল্লাহর কাছে সৌভাগ্য মৃত্যু। ৯ নম্বর হচ্ছে কোরআন তেলাওয়াত বা ইবাদতের সময় মৃত্যু, এটি জান্নাতের বড় আলামত। ১০ নম্বর হচ্ছে মৃত্যুর আগে জান্নাতের সুসংবাদ পাওয়া অথবা মুখমণ্ডলে নূরের আলো দেখা দেওয়া। হে আল্লাহ, আমাদের সবাইকে জান্নাতি মৃত্যু দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর কমেন্টে আমিন লিখুন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক বাজিয়ে দিন। পরবর্তী ইসলামিক ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকুন এবং কমেন্টে লিখুন পরবর্তীতে কী ধরনের ভিডিও চান, সে ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ধন্যবাদ।